ফেসবুকে দেখলাম জামায়াতের সেক্রেটারী জেনারেল নাকি বলেছেন এই কথাটা। দেখুন কীরকম মিথ্যে কথা তারা বলে। জামাত আল্লাহর আইন কোরআনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে, নাউজুবিল্লাহ। এই সুযোগ আল্লাহ জামাতকে দিয়েছেন। এই ধরনের কথা জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল কখনো বলেনি। কীরকম মিথ্যে কথা দেখুন। তারা একটা লিঙ্কও দিয়েছে, ভিডিও লিঙ্ক, বিশ্বাস করার জন্য, মানুষকে মগজ দোলাই করার জন্য। সেখানে দেখতেছি এই ভিডিওটা, এই লোকটা সেখানে বলতেছে জামাতের জামাত যারা করে তারা নাকি দুজকে যাবে। এই লোকটাও কিন্তু ইসলাম মানে না, অথচ তিনি জামাত ইসলামীকে দুজকে যাবে সেই সার্টিফিকেট দিচ্ছে। পুরো বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
يا أيها الذين آمنوا إن جاءكم إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين।
হে মুমিনগণ, যদি কোনো পাপাচারী ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ আনয়ন করে, তবে তোমরা পরীক্ষা করে দেখবে, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি সাধনে প্রবৃত্ত না হও এবং পরে নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও। অর্থাৎ কোনো একটি ঘটনা যখন ঘটবে কিংবা শোনা কথা বিশ্বাস বা সেটিকে যাচাই বাছাই করেই মূলত আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। যদি কেউ বলে তার ভাইকে মেরে ফেলা হয়েছে, কে মেরেছে? ওই ব্যক্তি। এখন ওই ব্যক্তিকে আমরা যাচাই বাছাই না করে হামলা করলাম, দেখা গেছে তার ভাইকে কেউই মারেনি, বরং এটি একটা গুজব ছিল। সেজন্য আমাদেরকে যাচাই বাছাই করেই অবশ্যই কোনো পদক্ষেপ নিতে হবে। দেখা যায় সোশ্যাল মিডিয়ায় অনেক ঘটনা বানিয়ে তৈরি করে সেটিকে চালিয়ে দেওয়া হয়, অথচ সেটি একটি মিথ্যে ঘটনা। সেক্ষেত্রে আমাদেরকে সাবধান হতে হবে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন, শিবিরকে দেখে দেখে বিশ্বাস করবে, দেখে দেখে, শুনে শুনে নয়। কারণ শোনা কথা অনেকে দূর থেকে অনেক মিথ্যা রটায়, কিন্তু যাদেরকে তুমি দেখো তারা কীরকম তুমি সেটা দেখেই মূলত বিশ্বাস করবে।
যুবকেরা, ইসলামী ছাত্র শিবির কাছের থেকে দেখো, পত্রিকা কি লিখলো এগুলি দেখার দরকার নাই, পত্রিকার লেখা কোনো ওহি না, কথা ঠিক কিনা? কাছের থেকে দেখো যারা শিবির করে, গভীর রাত্রে যখন টিসি টিএস করে, রাতের বেলায় যখন তারা সভ্যদারি করে, রাত জাগে, যে দেখো শিবিরের ছেলেপেলেগুলি দার্সে হাদিস, দার্সে কোরআন, সাহাবায়ে কেরামদের ইসার ও কোরবানি ইত্যাদির উপরে আলোচনা করে, তাহাজ্জুদের নামাজ পড়ে শেষ রাত্রে কিভাবে আল্লাহর কাছে কান্দে তাকায় দেখো।
এই যৌবন কালে যারা নামাজি হয়, দিনদার হয়, আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যান।
জামাত যতগুলো লোক করে, যদি আল্লাহ এবং কোরআন সত্য হয় তাহলে অবশ্যই সবগুলো লোক কিন্তু আগে দোজখে, এখনই তাদের জন্য দোজখ বরাদ্দ হয়ে রয়েছে, দোজখে যাবে।